বইয়ের বিষয়ে যদি আমি পার্সোনালি বলতে চাই, বইয়ের ক্ষেত্রে আমি বলবো আপনারা যে যার মতো বই পড়তে পারেন, মানে বই যেটা বাজারে ভালো। কিন্তু আমি যদি কিছু বই বলি যেটা কোনো পার্সোনাল কারো মানে অ্যাডভার্টাইজমেন্ট না, বিষয়টা হচ্ছে আমি কয়েকটা বইয়ের নাম বলতে পারি। সেক্ষেত্রে আপনি বাংলার জন্য একটা বই আছে, অভিযাত্রী একটা বই আছে, ওই বইটা ভালো, একটু ইনফরমেটিভ বই। এই বাংলার ক্ষেত্রে এই বইটা পড়তে পারেন। পাশাপাশি আপনার নাইন টেনের যে ব্যাকরণ বইটা থাকে ওইটা অবশ্যই রাখবেন। নাইন টেনের যে আমরা নাইন টেন থাকতে যে ব্যাকরণ বইটা পড়ছি সেকেন্ড পেপারে, ওইটা ওইটা থাকবে। আর বাংলা ফার্স্ট পেপারে আমরা ইন্টার বই তো থাকবেই মাস্ট। এরপর সেকেন্ড ইংলিশের জন্য আমি বলতে পারি আপনি গ্রামারের জন্য ক্লিফ সোপেল এই বইটা নিতে পারেন, এখানে যেহেতু গ্রামার নিয়ে আলোচনা আছে। ভোকাবুলারির জন্য আপনি সাই সাইফার্স ভোকাবুলারি বইটা নিতে পারেন, ওইটা ভালো। আর ইংলিশ গ্রামার প্র্যাকটিসের জন্য আমি একটা বই বলবো, সেটা হচ্ছে মাস্টার্স, যেটা বিসিএস এর বই। মানে বিসিএস বলতে এটা একটা হিউজ ইনফরমেটিভ বই, এখানে অনেক প্র্যাকটিস আছে। আপনি যদি এটা শেষ করতে পারেন খুব ভালো, আর যদি এটা শেষ করতে না পারেন এই ছাড়াও অনেকগুলো বই আছে, যেমন কম্পিটিটিভ একটা ইংলিশ বই বুক আছে, কম্পিটিটিভ ফর ইংলিশ, এরকম একটা পরীক্ষা একটা বই আছে, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইয়ের নাম। এটা এটা পড়তে পারেন, এটা একটু ইনফরমেটিভ, মানে এখানে একটু কিছুটা কম আছে, মানে আপনি শেষ করতে পারবেন, বা মাস্টার্সে শেষ করতে পারলে ভালো। আর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের জন্য র্যাপস বইটা খুবই ভালো, এটা নিতে পারেন। ম্যানেজমেন্টের জন্য ফান্ড ব্যবসায়ী বিচিত্রা নামে একটা বই আছে জয়কলির, বইটা ভালো, ওইটা নেওয়া যায়। পাশাপাশি ইন্টারের খালিকুজ্জামানের বইটা রাখতে হবে। তারপরে ফিনান্সের ক্ষেত্রেও সেম, ফিনান্স বিচিত্র একটা বই আছে, ওইটা নিতে পারেন, অথবা ফান্ডামেন্টাল অফ ফিনান্স একটা বই আছে প্যারাগনের, ওই বইটা নিতে পারেন। পাশাপাশি আপনি খালিকুজ্জামানের এইচএসসি বইটা রাখবেন। আর মার্কেটিংয়ের ক্ষেত্রেও সেম, মার্কেটিংয়ের খালিকুজ্জামানের বইটা রাখবেন ইন্টারের, পাশাপাশি মার্কেটিংয়ের যে কোনো একটা বই পড়লেই হবে। তো মোটামুটি।